বিশেষ করে মহিলা মা বোনেরা উঠতে বসতে চলতে ফিরতে চব্বিশ ঘন্টা জবানের মধ্যে এই জিকিরটি জারি রাখবেন।
বিশেষ করে মহিলা মা বোনেরা উঠতে বসতে চলতে ফিরতে ঘন্টা জবানের মধ্যে জিকিরটি জারি রাখবেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি সর্ব অবস্থায় এই জিকিরটির সাথে লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা নিয়ামত দান করবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, ব্যক্তি যদি সর্ব অবস্থায় এই জিকিরটির সাথে লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা নিয়ামত দান করবে।
পাঁচটা নিয়ামতের কথা শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন।
পাঁচটা নিয়ামতের কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
যে ব্যক্তি এই পাঁচটা নিয়ামত পাবে, পৃথিবীতে তার মতো সুখী, তার মতো ভাগ্যবান আর কেউ নাই, এবং পরকালেও তার মতো সুখী এবং তার মতো ভাগ্যবান আর কেউ নাই।
যে ব্যক্তি এই পাঁচটা নিয়ামত পাবে, পৃথিবীতে তার মতো সুখী, তার মতো ভাগ্য এবং পরকালেও তার মতো সুখী এবং কেউ নাই।
তার মানে ওই ব্যক্তি দুনিয়াও পেয়ে গেল, আখিরাতও পেয়ে গেল।
তার মানে দুনিয়া পেয়ে গেল, আখিরাতও পেয়ে গেল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলেন, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু
যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকবে, লাজিমা মানে আঠা, যে ব্যক্তি চব্বিশ ঘন্টা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, বসলো ইস্তিগফার, উঠার সময় ইস্তিগফার, চলতে ফিরতে ইস্তিগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যে ব্যক্তি আঠার ইস্তিগফারের সাথে লেগে থাকবে, লাজিমা মানে আঠা, চব্বিশ ঘন্টা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, বসলো ইস্তিগফার, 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 অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চব্বিশ ঘন্টা ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা নিয়ামত দান করবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা নিয়ামত দান করবেন।
এর মধ্যে এক নম্বর হলো মিন কুল্লি হাম্মিন ফারজা।
এক নম্বর হলো
এক নম্বর জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
এক জালাল্লাহু লাহু মাখরাজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আপদ আছে, এই সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আছে, সমস্ত আল্লাহ পাক হেফাজত করবে।
অর্থাৎ যে ব্যক্তি যত বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তত বেশি বিপদ থেকে বাঁচাবে।
যে ব্যক্তি যত বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ বিপদ থেকে বাঁচাবে।
এবার আপনি চিন্তা করুন, কোনো মানুষ যদি বুঝতে পারে আমার কোনো বিপদ নাই, তার মতো সুখী আবার কেউ আসেনি।
এবার আপনি চিন্তা করুন, কোনো মানুষ যদি বুঝতে পারে আমার কোনো বিপদ নাই, তার মতো সুখী আবার কেউ আসেনি।
কোনো মানুষ যদি জানতে পারে আমার বিপদ হবে না, ওই ব্যক্তির মতো সুখী আর কেউ নাই।
জানতে পারে আমার পারে আমার বিপদ হবে না, ওই সুখী আর কেউ নাই।
এই জন্য রাসূল বলেন, এক নম্বর জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
এই জন্য রাসূল বলেন, এক নম্বর জালাল্লাহু লাহু মাখরাজা, যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন।
দুই নম্বর ও মিন কুল্লি হাম্মিন ফারজা, সমস্ত টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
দুই নাম্বার হাম্মিন সমস্ত টেনশন থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
আমাদের কত টেনশন আছে, টেনশন আছে না নাই?
আমাদের কত টেনশন আছে, টেনশন আছে না নাই?
বিদ্যুৎ বিলের টেনশন, টিউশনি বিলের টেনশন, গ্যাস বিলের টেনশন, বাসা ভাড়ার টেনশন, চিকিৎসার টেনশন, ঔষধের টেনশন, কত রকমের টেনশন নিয়ে আমরা ঘুমাই।
টেনশন, গ্যাস, বাসা ভাড়ার টেনশন, ঔষধের টেনশন, কত রকমের টেনশন নিয়ে আমরা ঘুমাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফার পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, সমস্ত দুশ্চিন্তার টেনশন থেকে আল্লাহ হেফাজত করবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারাজা, সমস্ত টেনশন থেকে আল্লাহ হেফাজত করবে।
এক নম্বর বিপদ থেকে বাঁচাবে, দুই নম্বরে দুশ্চিন্তা থেকে হেফাজত করবে।
এক নম্বর থেকে বাঁচাবে, দুই নম্বরে
চিন্তা করে দেখেন, বিপদ আর টেনশন যারা নাই তার মতো সুখী আর কে আছে?
চিন্তা করে দেখেন, বিপদ আর টেনশন যারা নাই তার মতো সুখী আর কে আছে?
বিপদ নাই, টেনশন নাই, টেনশনও নাই।
টেনশন নাই, টেনশন নাই, টেনশনও নাই।
তিন নাম্বার, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবে।
তিন নাম্বার, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গা থেকে তার জন্য
তিন নম্বরে আল্লাহ পাক বেহিসাব রিজিক দান করবেন।
তিন নম্বরে আল্লাহ পাক বেহিসাব রিজিক দান করবেন।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। চিন্তা করেন, যদি আপনি বুঝতে পারেন আপনার কোনো বিপদ নাই, দুই নম্বরে আপনার টেনশন নাই, তিন নম্বরে রিজিকের কোনো পেরেশানি নাই, আল্লাহ তাআলা যদি এমন নিয়ামত আপনাকে দেয়, আপনি দুনিয়াতে সফল, পরকালেও সফল।
চিন্তা করেন, যদি আপনি বুঝতে পারেন আপনার কোনো বিপদ নাই, দুই নম্বরে আপনার টেনশন নাই, তিন নম্বরে পেরেশানি নাই। আল্লাহ তাআলা আপনাকে সফল রিজিকের জন্য কষ্ট করি, পরিশ্রম করি, আল্লাহ পাক আপনাকে রিজিকের হেফাজত করবে, আল্লাহ পাক দান করবে।
রিজিকের জন্য কত কষ্ট করি, কত পরিশ্রম করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের টেনশন থেকে হেফাজত করবে। অল্পের মধ্যে আল্লাহ পাক প্রচুর বারাকা দান করবে। চার নম্বর, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ইস্তিগফার যারা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সমস্ত বিপদ থেকে, বালা মুসিবত থেকে, আযাব গজব থেকে হেফাজত করে।
এদেরকে বালা মুসিবত থেকে আযাব হেফাজত করে।
কত আযাব গজব দুনিয়াতে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কত আযাব গজব দুনিয়ার মধ্যে ছেড়ে দেন।
আল্লাহ পাক কত আযাব দুনিয়ার মধ্যে ছেড়ে দেন।
করোনা ভাইরাস ছেড়ে দিয়েছিল, আর কত কত রোগ বালাই দুনিয়ার মধ্যে আযাব গজব ছেড়ে দিয়েছিল।
করোনা ভাইরাস ছেড়ে দিয়েছিল, আর কত আযাব ছেড়ে দিয়েছিল।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে ঘরে বাহিরে অফিসে চব্বিশ ঘন্টা ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে, সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে।
আল্লাহ হাবিব বলেন, সব সময় উঠতে বসতে চলতে বাহিরে অফিসে চব্বিশ ঘন্টা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে।
এরপরে পাঁচ নাম্বার হলো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ পাক বানিয়ে দিবে।
এরপরে পাঁচ নাম্বার হলো মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে, অর্থাৎ ওই ব্যক্তি আল্লাহর কাছে যা চাবে যা চাবে আল্লাহ পাক তার করে নেবে।
অর্থাৎ ওই ব্যক্তি জবান দিয়ে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করে নেবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেক বড় একজন মুহাদ্দিস ছিল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন।
হাদিস সংগ্রহের কাজে গোটা জীবন বিসর্জন দিয়েছে, সফর করেছে।
হাদিস সংগ্রহের কাজে গোটা জীবন দিয়েছে, সফর করেছে।
মুসনাদ আহমদ লিখেছেন, অনেক বড় কিতাব, প্রায় চল্লিশ হাজার উপরে হাদিস আছে।
মুসনাদ আহমদ লিখেছেন, প্রায় চল্লিশ হাজার উপরে হাদিস আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন সফরে বের হলো, হঠাৎ করে রাত্রেবেলা তাকায় দেখে একটা যুবক রুটি ভাজতেছে।
ইমাম আহমদ একদিন সফরে বের হলো, হঠাৎ করে রাত্রেবেলা তাকায় দেখে একটা যুবক রুটি ভাজতেছে।
কিন্তু যুবক যখন গুল অর্থাৎ রুটির বানাবে, খামিরা বানায়, বলে আস্তাগফিরুল্লাহ, ছোট ছোট করে গোলা বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ার মধ্যে দেয় আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টে আস্তাগফিরুল্লাহ, রুটি নামায় আস্তাগফিরুল্লাহ, আর কোনো ভাষা নাই, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কিন্তু যুবক যখন অর্থাৎ বানায় বলে আস্তাগফিরুল্লাহ, ছোট ছোট করে গোলা বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ার মধ্যে আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টে আস্তাগফিরুল্লাহ, রুটি নামায় আস্তাগফিরুল্লাহ, ভাষা নাই, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, বাবা এই আস্তাগফিরুল্লাহর মধ্যে এমন কি পাইছো, সব সময় দেখি আস্তাগফিরুল্লাহ বলতেছো।
বাবা, এই আস্তাগফিরুল্লাহ পাইছো, থেকে আস্তাগফিরুল্লাহ বলতেছো।
ওই যুবক ইমামকে চিনতে পারে নাই, বলে আল্লাহর বান্দাকে আপনি চিনতে পারি নাই, যেহেতু প্রশ্ন করেছেন শোনেন, এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ আমার জীবনের যত আশা আছে সব পূর্ণ করেছে, যা দোয়া করেছি কবুল হয়েছে।
ওই নাই বলে আল্লাহর বান্দাকে আপনি পারি নাই, যেহেতু প্রশ্ন করেছেন শুনেন, কারণে আল্লাহ যত আশা পূর্ণ করেছে, যা দোয়া করেছে কবুল হয়েছে।
বলে তাই নাকি? বলে হ্যাঁ, তবে একটা দোয়া আমার কবুল হয় নাই।
বলে তাই নাকি? বলে হ্যাঁ, তবে একটা কবুল হয় নাই।
কোন দোয়াটা কবুল হয় নাই?
কোন দোয়াটা কবুল হয় নাই?
বলে জমানার সবচেয়ে বড় ওলি, সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তাকে দেখবার বড় ইচ্ছা ছিল, এখনো পর্যন্ত দেখতে পারি নাই।
বলে জমানার সবচেয়ে বড় ওলি, সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, বড় ইচ্ছা ছিল, ছিল এখনো পর্যন্ত দেখতে পারি না।
বলে যুবক, তোর এই দোয়াটা আল্লাহ মঞ্জুর করেছে, বুঝতে পারি নাই আমি ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝি আল্লাহ তোর দোয়া মঞ্জুর করবার জন্যে আল্লাহ তোর কাছে আমারে পাঠাইছে।
বলে যুবক, এই মঞ্জুর করেছে, বুঝতে পারি নাই আমি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ দোয়া করবার জন্য আল্লাহ পাঠাইছে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, উঠতে বসতে, চলতে ফিরতে, ঘরে বাহিরে সব সময় এই জিকিরটি জবানের মধ্যে জারি রাখবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই জন্য উঠতে বসতে, চলতে করে বাইরে সব সময় জবানের মধ্যে জারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
যদি সম্ভব হয় পুরোটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
যদি সম্ভব পাঠ করবেন।
আবার আরেক রকমের আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কম পক্ষে সত্তর বার, সত্তর থেকে একশত বার তওবা পড়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। কোনোদিন সত্তর বার, কখনো কখনো একশত বার। আল্লাহর হাবিব যদি দৈনিক একশত বার ক্ষমা চাইতে পারে, তওবা করতে পারে, তাহলে আমাদের তো হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার ক্ষমা চাওয়া দরকার। কারণ যে নবীর কোনো গুনাহ নাই, যে নবী সম্পর্কে আল্লাহ বলেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি, সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর আয়াত, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ বলেন, হে নবী, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি, আপনার আগে পিছের কোনো গুনাহ নাই, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এমনিতেই তো গুনাহ নাই, তারপর আল্লাহ তাআলা আমাদের সন্দেহ দূর করবার জন্য আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিছে, তোমাদের নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। আল্লাহু আকবার।